ওই বুখারী শরীফের শুরুর প্রথম যে হাদিস, সেই হাদিসটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় বান্দার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ, তোমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল নির্ভর করবে তোমাদের নিয়তের উপর। তোমাদের নিয়তটা যদি সুন্দর হয়, তোমাদের উদ্দেশ্যটা যদি সুন্দর হয়, তাহলে আমলটাও সুন্দর হয়ে যাবে। আর যদি তোমাদের উদ্দেশ্যটা খারাপ হয়ে যায়, খারাপ উদ্দেশ্য নিয়ে যদি দুনিয়ার জমিনে কোনো মানুষ ভালো কোনো কাজ করে, তাহলে সেই ভালো কাজটাও খারাপ হয়ে যায়। এজন্য নিয়তটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি ভালো কাজ করতেছেন, কিন্তু আপনার অন্তরের মধ্যে নিয়ত খারাপ, উদ্দেশ্য খারাপ। আবার আপনি খারাপ কাজ, অনেক সময় খারাপ কাজ, কিন্তু আপনার উদ্দেশ্য ভালো, সেই খারাপ কাজটা আপনার জন্য কি হয়ে গেছে? নাজাত হয়ে গেছে। একটা উদাহরণ দেই যে নামাজ তো অত্যন্ত ভালো একটা আমল, ইবাদত, ফরজ একটা ইবাদত। বান্দা একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছে গেল, নামাজ আদায় করলো। কিন্তু এই নামাজ আদায় করার ক্ষেত্রে যদি কোনো মানুষের অন্তরের মধ্যে কি থাকে? লোক দেখানোর ভাব থাকে, রিয়া থাকে। যদি কোনো মানুষের অন্তরের মধ্যে নামাজের ব্যাপারে রিয়া ঢুকে যায়, আমলিয়তের ব্যাপারে রিয়া ঢুকে যায়, লৌকিকতা ঢুকে যায়, লোক দেখানো ঢুকে যায়, তাহলে সেই আমলটা যতই ভালো হোক, সেই আমলটা বিনষ্ট হয়ে যাবে। নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করার ক্ষেত্রে যদি আপনার অন্তরের মধ্যে চলে আসে, লোক দেখানো ভাব চলে আসে, মানুষকে দেখানোর জন্য উদ্দেশ্য হয়ে যায়, তাহলে এই নামাজটা আপনার আমার জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ওই সমস্ত নামাজীদের ব্যাপারে, যে সমস্ত নামাজিরা দুনিয়ার জমিনের মানুষকে দেখানোর জন্য, লৌকিকতার জন্য নামাজ আদায় করবে, ওই সমস্ত নামাজিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেন, অ্যানাউন্স করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য, যারা তাদের নিজেদের নামাজের ব্যাপারে মনোযোগী নয়, দুনিয়ার জমিনের মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য যারা নামাজ আদায় করবে, ওই সমস্ত নামাজিদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন। কাজেই দুনিয়ার জমিনে আপনি আমি যতই কাজ করি না কেন, যত আমি ভালো আমল করি না কেন, আমাদের উদ্দেশ্যটা, আমাদের নিয়তটা প্রথমে সহি হতে হবে।
সহি নিয়ত নিয়ে যদি আপনি দুনিয়ার জমিনে কোনো ছোট আমল করেন, তাহলে সেই আমলটা অনেক বড় আকার ধারণ করবে। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মানুষের প্রত্যেকটা কাজ নির্ভর করবে তার নিয়তের উপর। নিয়ত সুন্দর।